শক্তিপুরে বিজয় মিছিল বের হয়েছে এবং এটা অভিনব বিজয় মিছিল। প্রায় শখানেক টোটো নিয়ে বিজয় মিছিল বের হয়েছে টোটো ইউনিয়নের উদ্যোগে বিধায়ক হুমায়ুন কবিরের নেতৃত্বে। সেই টোটোতেই আছি, দেখতেই পাচ্ছেন যে বিধায়ক সাহেব নিজেই কিন্তু টোটো চালাচ্ছেন। আসুন এই বিজয় মিছিল নিয়ে বিধায়ক সাহেব কি বলছেন শুনবো।
আমাদের শক্তিপুর থানার অন্তর্গত সোমপাড়া ওয়ান গ্রাম পঞ্চায়েতের প্রায় একশোখানা টোটো চালক যারা জীবিকা নির্বাহী করে এই টোটো চালিয়ে, দু হাজার উনিশ সালে বিভিন্ন যে করোনা এসেছিল সেই করোনার সুবাদে যারা বাইরে কাজ করত তারা বাইরের কাজ ছেড়ে এসে উনিশ সাল থেকেই এখানে টোটো কিনে তারা নিজেরা তাদের সংসার চালানোর জন্য, রুটি রোজগারের জন্য শ্রমজীবী মানুষ তারা এই টোটোর সঙ্গে যুক্ত। গত চার তারিখে এখানে অধীর রঞ্জন চৌধুরীকে চৌধুরীকে পরাজিত করে বিশ্ব ক্রিকেট জয়ী খেলোয়াড় ইউসুফ পাঠান তৃণমূল কংগ্রেসের প্রার্থী রূপে যে জয়লাভ করেছে, সেদিনকেই আমরা একটা বিজয় মিছিল করেছিলাম এই এলাকায় শক্তিপুরে। এবং এই টোটো চালকরা বিগত কয়েকদিন ধরে আমাকে বারবার বলছিল যে আপনি একটা সময় দিয়ে আমাদের টোটো চালকদের একটা বিজয় মিছিলে আপনাকে থাকতে হবে। আজকে আমি ওদের সময় দিয়েছিলাম যে আটটা থেকে, সকাল আটটা থেকে গড়দরা কুটি মাঠ থেকে এই একশো জন মতো টোটো চালকদের সঙ্গে নিয়ে বাজনা সহকারে তারা এই বিজয় মিছিল করছে। আমার ভালো লাগছে যে আমি সর্বস্তরের মানুষের সঙ্গে মেলামেশা করি। আমাদের স্থানীয় এলাকার যারা এই টোটো চালিয়ে তাদের সংসার পরিচালনা করে, সেই সব টোটো চালকরা তাদের আবদার রাখতে পেরে বা তাদের সঙ্গে সময় দিয়ে আমি তাদের একটা টোটো নিজেই চালাচ্ছি এবং সেই সব টোটো চালকরা আমার সঙ্গে এই টোটো চালিয়ে গড়দরা কুটি থেকে প্রথমে রামনগর বাছড়া অঞ্চলের মতপুর মোড়, যেটা বিদুপাড়া মোড় বলা হয়, সেখান থেকে তারপরে আবার ব্যাক করে বাজার অবধি যাবে। এটাই এদের কর্মসূচি। দীর্ঘ মোটামুটি আট কিলোমিটার রাস্তা। প্রতিদিনই তারা এই রাস্তায় যাতায়াত করে, মানুষকে পরিষেবা দেয়। তাদের সামান্য পয়সার বিনিময়ে তারা তাদের সংসার চালানোর তাগিদে তারা সকাল থেকে রাত্রি অবধি টোটো চালায়। সেই টোটো চালকরা তাদের আজকে রোজগারের রাস্তা ছেড়ে তারা ইউসুফ পাঠানের জয়ে তারা আনন্দিত এবং গর্বিত। তারা ইউসুফ পাঠানকে ভোট দিয়ে নির্বাচিত করেছে। তাই ইউসুফ পাঠানের সম্মানার্থে, তৃণমূল কংগ্রেসের সম্মানার্থে নেত্রী মমতা ব্যানার্জি এবং আমাদের নেতা অভিষেক ব্যানার্জির মনোনীত প্রার্থীকে ভোট দিয়ে জিতিয়েছে, বিজয় মিছিল করছে। সেই মিছিলে তাদের আবদার রেখে আমি তাদের সঙ্গে অংশগ্রহণ করেছি।
উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ, তার সঙ্গে আপনার টক্করে টক্করে লড়াই, কথার লড়াই, সে কথার লড়াইয়ে সে যোগীজির কিন্তু পরাজয় হয় এবং সঙ্গে অধীর রঞ্জনও পরাজয় হল। শেষ পর্যন্ত জিতলেন আপনি। আপনারই জয় বলতে গেলে পাঠানের জয় মানে আপনার জয়। তা সেই জয় নিয়ে শক্তিপুরের মানুষ কতটা উজ্জীবিত এই নিয়ে?
নিজের রাজ্য ভারতবর্ষের সবথেকে বৃহত্তম রাজ্যর নাম উত্তরপ্রদেশ। সেই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথজি তিনার রাজ্য সামলাতে পারছে না। তিনি তিরিশে এপ্রিল দু হাজার চব্বিশ শক্তিপুর প্রতাপ সংঘ মাঠে এসে বিজেপির কথায় এখানে প্রচারে এসে যে ধরনের সাম্প্রদায়িকতার বক্তব্য রেখেছিলেন, বিশেষ করে মুসলিম সম্প্রদায়কে যেভাবে অ্যাটাক করেছিলেন এবং রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে যে ভাষায় আক্রমণ করেছিলেন এবং বাংলার রাজ্য সম্বন্ধে যে ধরনের মূল্যায়ন করেছিলেন, তার যোগ্য জবাব চৌঠা জুন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী পেয়ে গেছে। প্রথমে দু হাজার চোদ্দো সালে মোদিজির যে জয়, সেখানে তারা আশিটার মধ্যে একাত্তরটা জিতেছিল। পরবর্তীকালে দু হাজার উনিশ সালে তারা চৌষট্টিটা জিতেছিল। এবার মাত্র তাদের জয় তেত্রিশটা। এবং গরিষ্ঠ সংসদ সমাজবাদী পার্টি এবং রাহুল গান্ধীর নেতৃত্বে, অখিলেশ যাদবের নেতৃত্বে যোগী আদিত্যনাথ যোগ্য জবাব পেয়ে গেছে। এবং দু হাজার চব্বিশ সালেই উত্তরপ্রদেশের যে বিধানসভা নির্বাচন, সেখানে পরাজয়ের মুখ দেখবে ভারতীয় জনতা পার্টি এবং উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। তাই তিরিশে এপ্রিল তিনি যে হুঙ্কার এখানে দিয়েছিলেন, আমি পয়লা মে সন্ধ্যাবেলায় সেই হুঙ্কারের জবাব দিয়েছিলাম যেটা ইউপি না, এটা বাংলা। এখানকার মুখ্যমন্ত্রীর নাম মমতা ব্যানার্জি। এখানকার তৃণমূল কংগ্রেসের যে দু হাজার এগারো সাল থেকে যে শাসন, সুশাসন বা বাংলাকে সোনার ফলানোর যে টার্গেট মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে চলছে। এখানে এসে উত্তরপ্রদেশ থেকে এসে এখানে আস্ফালন চলবে না, এটা বাংলা। কাজেই আপনি ইউপিতে ধ্যান দেন, ইউপিতে বেশি গুরুত্ব দেন। আপনার আগামী দিনে ইউপি দখলে রাখতে পারবেন কিনা সেটা চৌঠা জুন ইউপির মানুষ, ইউপির ভোটাররা আপনাকে যোগ্য জবাব দিয়েছে। শক্তিপুরে এসে আস্ফালন করলে তার নিজের গড়ে যে তিনি চ্যালেঞ্জের মুখে পড়েন, সেটা গণনার দিনেই প্রমাণ হয়েছে।
একটা প্রশ্ন করেই ফেলি, আমরা দেখেছি আপনি বাইক চালিয়েছেন, বুলেট চালানো দেখেছি, রয়্যাল এনফিল্ড, আজকে টোটো দেখছি, আপনি অ্যাকচুয়ালি আর কি কি চালাতে পারেন?
আমি আপনাকে বলছি যে আমি বিমান বা হেলিকপ্টার চালাইনি বা চালানোর এখনও ট্রায়াল করিনি, কিন্তু আপনি অল এভরিথিং যে যান, ট্রাক থেকে বাস থেকে শুরু করে রোলার থেকে শুরু করে ট্র্যাক্টর থেকে শুরু করে মোটর বাইক থেকে শুরু করে ফোর হুইলার, বড় গাড়ি, দশ চাকা ষোলো চাকা সব চালাতে পারি। এখন পর্যন্ত হেলিকপ্টারটা বিমানটা চালাতে শিখিনি বা ট্রায়াল করিনি, কিন্তু অল ভেহিকেল আমি চালাতে পারি।
অসংখ্য ধন্যবাদ। আমাদের অবস্থা দেখেই বুঝতে পারছেন বিধায়ক সাহেব বা আমার ঘাম ঝরে পড়ছে। এই অবস্থায় কিন্তু টোটো চালকদের যেহেতু উদ্যোগে এই মিছিল, সেই কারণে নিজেই কিন্তু টোটোর চালকের আসনে বসেছেন এবং এই মিছিল এগিয়ে নিয়ে যাচ্ছেন। তার কারণ এখানকার জনসাধারণ, সাধারণ মানুষ, টোটো চালকরা সবাই খুশি ইউসুফ পাঠানকে যে জয় করেছে এবং সেই জয় ছিনিয়ে আনার কারিগর তিনি বিধায়ক হুমায়ুন কবির। আসুন আমরা এই মিছিলের বিভিন্ন অংশ এবার দেখব।